আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাত। কাছে ও দূরে পর্দার অন্তরালে আজকে যারা আমাদের এই ভিডিও দেখবেন বা শ্রবণ করবেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি, আবির্ভাব হয়েছি, অবতীর্ণ হয়েছি। আশা করব ইনশাল্লাহ প্রত্যেকে এই ভিডিওটি শ্রবণ করবেন এবং শেয়ার করবেন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। যখনই কোনো অন্যায় বা মনকার কাজ দেখব তখনই আমাদের ইমানি চেতনা বা ইমানি দাবি হচ্ছে সেটার প্রতিবাদ আমরা করব। বর্তমান সময়ে একটি দিবস লালিত পালিত হচ্ছে, আমরা প্রত্যেকে সেটাকে প্রত্যক্ষ করছি, তা হচ্ছে ভালোবাসা দিবস, যাকে বলা হয় ভ্যালেন্টাইন্স ডে। অথচ ভালোবাসা দিবসের ইংলিশ কিন্তু ভ্যালেন্টাইন্স ডে হয় না, বরং হয় বিশ্ব ভালোবাসা দিবসের ইংলিশ হয় ওয়ার্ল্ড লাভ ডে। কিন্তু এইরকম কোনো শব্দ আমরা ইংলিশে খুঁজে পাই না। দুঃখজনক হলো সত্য, এটি খ্রিস্টানদের একটি দিবস, যেটি মুসলিমদের মাঝে প্রচার প্রসারিত হওয়ার জন্য নতুন একটি নাম তারা ইউজ করেছে। আমরা জানতে চাই এর ইতিহাস কি। দুশো সত্তর খ্রিস্টাব্দে যখন রোমানরা খ্রিস্টান ধর্ম খ্রিস্ট ধর্ম গ্রহণ করে, তখন থেকে এই দিনটি অব্যাহত রয়ে আছে। এই দিনটিতে মূলত একজন ফাদ্রিকে হত্যা করা হয়। সেই হত্যাকে কেন্দ্র করে অমুসলিমদের মাঝে, খ্রিস্টানদের মাঝে এই দিনটি আজও লালিত পালিত হচ্ছে বিভিন্ন ধরনের অনৈতিক অনৈতিক কাজকর্ম দিয়ে, অশ্লীল বেহায়াপনা দিয়ে। সেটাকে মুসলিমদের মাঝে কীভাবে খাওয়ানো হবে সেই ষড়যন্ত্রেরই অপকৌশলের মাধ্যমে একটি নাম তারা আবিষ্কার করছে, ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে। অথচ এটার মূল নাম হচ্ছে সেন্ট ভ্যালেন্টাইন্স, তার মানে হচ্ছে পুরোহিত দিবস, তার মানে খ্রিস্টানদের একটি দিন। এই দিনকে আমাদেরকে লালন পালন করা হচ্ছে ভালোবাসার নাম দিয়ে। এবার আমরা আসি, যদি আমরা বলি আমাদের যে কোরবানি করা হয়, আমরা যদি বলি এটি পশু দিবস, প্রত্যেক মানুষ আপনি এটা লালন পালন করেন, তাহলে এটি প্রতারণা হবে, বরং এটা আমাদের একটি ধর্মীয় দিন। ঠিক তেমনি খ্রিস্টানদের একটি ধর্মীয় দিন আমাদের মাঝে ঢুকিয়ে দেওয়া হয়েছে। যেমনিভাবে হিন্দুদের সরস্বতী পূজা হয়, আমরা যদি বলি এটি শিক্ষা দিবস, প্রত্যেকে পালন করেন, তাহলে আপনি বলবেন নিজে থেকে যে এরা প্রতারক। ঠিক তেমনি আমাদের সাথে একটি প্রতারণা করা হয়েছে। সম্মানিত দিনী ভাইয়েরা, এই ভালোবাসার নামে কি করা হচ্ছে? আদৌ কি এমন হচ্ছে যে যে স্রষ্টা আমাকে সৃষ্টি করেছে তাকে ভালোবাসার কীভাবে ট্রেনিং দিব, কিভাবে তার কাছে চরম চাওয়া পাওয়ার জন্য ধনা দিব, সেই এই দিনে এই ভালোবাসার শিক্ষা দেওয়া হয়? নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার জন্য তাকে যে ভালোবাসি এই ভালোবাসার বহিঃপ্রকাশ অনুসরণ হবে সেটা শিক্ষা দেওয়ার জন্য? না, সেটাও নয়। নাকি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি নিজের মা, যার চরণে স্বর্গ রয়েছে, তার ভালোবাসার জন্য? না বাবার ভালোবাসার জন্য? না, বরং আমরা জানি এই ভালোবাসা অন্য কিছুকে প্রমোট করে না, সাধারণ কোনো ভালোবাসাকে প্রমোট করে না, প্রমোট করা হচ্ছে অনৈতিক কাজ। একজন যুবক বা যুবতীর অশ্লীল কাজকর্মকে প্রমোট করা হচ্ছে, বরং এটা প্রমোট হয়ে আছে, এটাকে কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব সেই চেষ্টা ও প্রচেষ্টা করতে হবে। মুসলিম সমাজ আজকে অশ্লীল কাজের অদতল তলে তলিয়ে গেছে এই সমস্ত দিবসের মাধ্যমে। এই দিবসকে আমরা বর্জন করতে হবে। এটা অন্যদের ধর্মীয় দিন, আর আপনারা জানেন কোনো মুসলিমের জন্য উচিত নয়, সমুচিত নয় তারা অন্য কোনো বিধর্মীদের দিনকে পালন করবে। কেননা আমাদের দিন হচ্ছে এমন একটি দিন যার রাত এবং দিন হচ্ছে স্পষ্ট। প্রত্যেকটি হুকুম, আহকাম, বিধিবিধান আমাদের আনন্দের দিনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা বলে। তাই প্রত্যেক মুসলিমদের কাছে আমার অনুরোধ, প্রিয় ভাইরা, এই দিনকে বয়কট করুন। এই দিন লালন পালন করার চাইতে শুকুরের বিশ কেজি মাংস ভুনা করে খাওয়া অনেক ভালো হবে। শুকুরের মাংস কেউ যদি খায় তাহলে তার গুনাহ হবে সে জানে, কিন্তু এই দিন পালন করলে গুনাহ হবে এটা এই কাজ মনে করে না, বরং এই দিন পালনের মাধ্যমে অন্য একটি দিনে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাং তাশাব্বাহা বিহি কাউমুন ফাহুয়া মিনহুম। আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস, যে ব্যক্তি অন্য কোনো সম্প্রদায়ের অন্য কোনো জাতির অনুসরণ করলো সে সে জাতির অন্তর্ভুক্ত হবে। আরেকটা বিষয় আমরা আসি, এই দিনে কি করা হয়, এই দিনে এই কাজগুলো করলে কি হবে? যারা প্রচার প্রসার করে মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন বুদ্ধিজীবীরা, চিন্তাজীবীরা, তারা বলে এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কি কাজ মোল্লাদের, এটা নিয়ে কেন এমন করা হচ্ছে, আমাদের স্বাধীনতা বলে কিছু রয়েছে, আমাদের ফ্রিডম চাই, স্বাধীনতা চাই। স্বাধীনতার নাম দিয়ে যুবক যুবতীর অশ্লীল কাজ, অনাচার, যারা মমিন গড়ে, মমিন সমাজে প্রচার প্রসারিত করে, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন হুঁশিয়ারি দিয়েছে। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন। সূরা নূরের উনিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, নিশ্চয় যারা মমিন সমাজে, মমিন ঘরে, মমিন পরিবেশে, মমিন পরিবারে অন্যায় কাজের প্রচার প্রসার হোক তারা চায়, তাদের জন্য রয়েছে আযাবুন আলীম, কঠোর কঠোর শাস্তি ফিদ দুনিয়া, দুনিয়াতে এবং আখিরাতে, অফিল আখিরাত, এবং আখিরাতে। আল্লাহু ইয়ালামু, আল্লাহ অধিক ভালো জানে, ও আনতুম লা তা'লামুন, তোমরা তা জানো না। আসুন আমরা প্রত্যেকে এই দিনকে বর্জন করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এটা কোনো ভ্যালেন্টাইন্স ডে নয়, বরং সেন্ট ভ্যালেন্টাইন্স, তার মানে হচ্ছে পুরোহিত দিবস। কোনো মুসলিম অমুসলিমদের দিবস পালন করতে পারে না, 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 এটা আমাদের ইমানি দাবি। আল্লাহ আমাদেরকে সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।